আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নিউইয়র্কে এনসিপি বিএনপি নেতাদের উপর হামলা, মুজিববাদ মুর্দাবাদ স্লোগানে পাল্টা বিক্ষোভ। বাংলাদেশ সাবমেরিন কেবলের বেড়েছে আয়, ৪০% নগদ লভ্যাংশ ঘোষণা। নির্বাচন সামনে রেখে সংলাপে বসছে ইসি, ২৮ সেপ্টেম্বর থেকে চলবে দেড় মাস ব্যাপী। এগিয়ে যাচ্ছে তেহরান মস্কোর পারমাণবিক পরিকল্পনা, ৮টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি। অবশেষে হতে যাচ্ছে সিরিয়ার প্রেসিডেন্ট নির্বাচন, ৫ অক্টোবর ধার্য করা হয়েছে ভোটের জন্য। টিকে থাকার লড়াইয়ে মুখোমুখি পাকিস্তান ও শ্রীলঙ্কা, বয়সভিত্তিক ফুটবলে বাংলাদেশের সাফল্য। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে যান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সফরসঙ্গী ছিলেন বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির নেতারা। কিন্তু বিমানবন্দরে নেমেই আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের রোষানলে পড়েন তারা। ইউনূস বিরোধী স্লোগান, তীব্র গালিগালাজ এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের গায়ে ডিম ছোড়ার মতো ঘটনা ঘটে। হামলার মুখে পড়ে হতভম্ব হয়ে পড়েন সফরসঙ্গী নেতারা। বিমানবন্দর থেকে হোটেলে ফেরার পরও উত্তেজনা থেমে থাকেনি। ম্যানহাটনের হোটেলের নিচে এলাকা জুড়ে শুরু হয় তীব্র বিক্ষোভ। নেতৃত্বে ছিলেন আক্তার হোসেন ও এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। যুক্ত হন আরও কয়েকজন নেতাকর্মী। তারা সমস্বরে আওয়ামী বিরোধী নানা স্লোগানে রাজপথ কাঁপিয়ে তোলেন। মুজিববাদ মুর্দাবাদ, ফ্যাসিজম নো মোর, শেখ হাসিনার বিচার চাই ইত্যাদি স্লোগানে রাজপথ মুখরিত হয়। বিক্ষোভকারীরা জানান, বিদেশের মাটিতেও মত প্রকাশের স্বাধীনতা হরণে লিপ্ত আওয়ামী কর্মীরা গণতন্ত্রের জন্য হুমকি। তাদের মতে বহির্বিশ্বেও আওয়ামী লীগের ফ্যাসিবাদী রূপ নগ্নভাবে প্রকাশ পেয়েছে। ঘটনার প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে দলটি। ক্ষোভ প্রকাশ হয়েছে বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদলের ডাকসু জিএস প্রার্থী হামিম জিরো টলারেন্সের ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের বিরুদ্ধে। রাষ্ট্রায়ত্ত টেলিযোগাযোগ company Bangladesh submarine cables limited চলতি অর্থবছরের জন্য শেয়ার হোল্ডারদের ৪০% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। ২০২৪-২৫ অর্থবছরের আর্থিক প্রতিবেদন অনুযায়ী প্রতিটি শেয়ারের বিপরীতে ৪ টাকা করে লভ্যাংশ পাবে বিনিয়োগকারীরা। এতে মোট প্রায় ৭৫ কোটি টাকা নগদ লভ্যাংশ দেয়া হবে বলে জানায় কোম্পানিটি। dhaka স্টক এক্সচেঞ্জে জমা দেয়া সারসংক্ষেপে জানানো হয়, ৩০ জুন শেষ হওয়া বছরের শেয়ার প্রতি আয় হয়েছে ১১ টাকা ১ পয়সা, যা আগের বছরের ৯ টাকা ৭৮ পয়সার চেয়ে কিছুটা বেশি। কোম্পানির শেয়ার প্রতি নগদ পরিচালন প্রবাহ দাঁড়িয়েছে ১৩ টাকা ৭৫ পয়সা। এছাড়া সর্বশেষ হিসাব বছর শেষে শেয়ার প্রতি সম্পদ মূল্যে পৌঁছেছে ৯০ টাকা ৯৯ পয়সায়। ঘোষিত লভ্যাংশ সহ অন্যান্য এজেন্ডা অনুমোদনের লক্ষ্যে কোম্পানির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে আগামী ২৩ নভেম্বর। এ সংক্রান্ত রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে ২২ অক্টোবর। শেয়ার হোল্ডারদের অংশগ্রহণের জন্য নির্ধারিত তারিখে তাদের নাম তালিকাভুক্ত থাকতে হবে।
কোম্পানির পক্ষ থেকে জানানো হয়, ধারাবাহিকভাবে ব্যবসায়িক উন্নয়ন ও মুনাফা বৃদ্ধির ফলেই উচ্চ লভ্যাংশ দেওয়া সম্ভব হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংলাপে বসছে নির্বাচন কমিশন। ২৮ সেপ্টেম্বর থেকে সংলাপ শুরুর পরিকল্পনা নিয়ে কাজ করছে কমিশনের কর্মকর্তারা। প্রথম ধাপে আমন্ত্রণ জানানো হচ্ছে শিক্ষাবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিদের। ইসির জনসংযোগ পরিচালক রুহুল আমিন মল্লিক মঙ্গলবার বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেন। তিনি জানান, কমিশনের সম্মতির পর আমন্ত্রিতদের কাছে পাঠানো হবে আনুষ্ঠানিক চিঠি। ২৮ সেপ্টেম্বর সংলাপের জন্য কমিশনের অনুমোদন চাওয়া হয়েছে বলেও জানান তিনি। সম্ভাব্য এই তারিখ থেকেই ধাপে ধাপে বিভিন্ন অংশীজনকে আলোচনায় আমন্ত্রণ জানানো হবে। তবে এবারের সংলাপে কোনো বিষয়গুলো আলোচিত হবে তা এখনও নির্ধারণ হয়নি। কমিশনের পরিকল্পনায় আছে একটি বিস্তৃত, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক আলোচনা প্রক্রিয়া। নির্বাচনের স্বচ্ছতা, সুষ্ঠুতা ও গ্রহণযোগ্যতা নিশ্চিত করাই সংলাপের মূল উদ্দেশ্য। ইসি মনে করেন, অংশীজনদের মতামত গ্রহণ করেই নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর সংলাপ চলছে ধারাবাহিকভাবে। ইসির রোডম্যাপ অনুযায়ী আগামী দেড় মাস ব্যাপী সংলাপে এই সময়ে রাজনৈতিক দল, নারী সমাজ, গণমাধ্যম, শিক্ষাবিদ সবাইকে আমন্ত্রণ জানানো হবে। ইসি বলছে, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সকলের পরামর্শই গুরুত্বপূর্ণ বিবেচিত হবে। পরমাণু কর্মসূচিকে ঘিরে পশ্চিমা দুশ্চিন্তার মধ্যেই বড় পদক্ষেপ নিয়েছে ইরান। রাশিয়ার সঙ্গে যৌথভাবে ৮টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে যাচ্ছে দেশটি। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ ইসলামি জানিয়েছেন, চূড়ান্ত পর্যায়ে রয়েছে চুক্তি। চলতি সপ্তাহে মস্কো ও তেহরানের মধ্যে স্বাক্ষর হবে দ্বিপাক্ষিক এই চুক্তি। সেই লক্ষ্যে রোববার তিনি সরকারি সফরে রাশিয়ার রাজধানী মস্কো পৌঁছেছেন। ইসলামি বলেন, রাশিয়ার প্রস্তাবে সম্মতি জানিয়ে তেহরান আলোচনা শুরু করেছিল আগেই। চুক্তি স্বাক্ষর করেই তেহরানে ফিরে যাবেন বলেও জানান ইরানের এই পরমাণু প্রধান। বিশ্ব রাজনীতিতে উত্তেজনার মাঝে এমন উদ্যোগ নতুন মাত্রা যোগ করেছে। পরমাণু শক্তি নিয়ে পশ্চিমাদের আপত্তি ইরান রাশিয়ার অগ্রযাত্রায় বাধা হয়নি। তার ভাষ্য মতে, এসব বিদ্যুৎ কেন্দ্রের সম্মিলিত উৎপাদন ক্ষমতা হবে ২০ গিগাওয়াট, অর্থাৎ ২০,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব হবে নতুন প্রকল্প থেকে।
صنعت هسته‌ای می‌تواند بالقوه منشأ اقتدار باشد. شاید یکی از دلایلی که ما با یک چالش جدی با دشمنان این انقلاب روبرو هستیم، یک دلیل عمده‌اش همین است که می‌خوان این منشأ اقتدار رو از ما بگیرن.
বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ ইরানের জ্বালানি খাতে বড় পরিবর্তন আনবে। তবে পশ্চিমা দেশগুলো বিষয়টিকে নিরাপত্তার চোখেই দেখছে বরাবরের মতো। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের ওপর রয়েছে যুক্তরাষ্ট্রসহ অনেক দেশের নিষেধাজ্ঞা। তবুও তেহরান দাবি করে তাদের কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ উদ্দেশ্যেই পরিচালিত। বহু বছর ধরে ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে বিতর্ক। বিশ্লেষকদের মতে, নতুন এই প্রকল্পগুলো মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে প্রভাব ফেলবে। রাশিয়ারও এতে রয়েছে ভিন্নধর্মী ভূরাজনৈতিক লাভের সম্ভাবনা ও অবস্থান শক্তিশালী করার সুযোগ। এই চুক্তি শেষ পর্যন্ত কার্যকর হলে তা হবে দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন মাইলফলক। সিরিয়ার নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে, আগামী ৫ অক্টোবর দেশজুড়ে পার্লামেন্ট নির্বাচনের ভোট গ্রহণ হবে। দেশটিতে রয়েছে প্রেসিডেন্ট শাসিত সরকার। পার্লামেন্টে মোট ২১০টি আসন। নির্বাচন কমিশন জানিয়েছে, এই আসনগুলোর এক তৃতীয়াংশ এমপি প্রেসিডেন্ট আহমেদ আল শারার সুপারিশে সরাসরি নিয়োগ করা হবে। বাকি ২/৩ আসনে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে ভোট গ্রহণ হবে। গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়ায় সর্বশেষ পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ২০২৪ সালের ১৫ জানুয়ারি। সিরিয়ার প্রেসিডেন্ট বাশারের পতনের পর আহমেদ আল শারা এই পদে বসেন। সাধারণত সেপ্টেম্বরেই নির্বাচন হবার কথা ছিল, তবে সুয়েইদা, হাসাকাহ ও রাক্কা প্রদেশে সাম্প্রদায়িক সংঘাত ও অস্থিরতার কারণে নির্বাচন এক মাস পেছানো হয়। নির্বাচন কমিশন বলেছে, নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিরিয়ার রাজনৈতিক স্থিতিশীলতা ফেরাতে এই নির্বাচনকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। দেশজুড়ে শান্তি ও স্বাভাবিকতা ফিরিয়ে আনার জন্য নির্বাচনের ফলাফল গুরুত্ব বহন করবে। নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। অস্থিরতা সত্ত্বেও নির্বাচন সফল করার পরিকল্পনা তাদের। এশিয়া কাপের ফাইনালে ওঠার স্বপ্ন টিকিয়ে রাখতে আজ মুখোমুখি হচ্ছে পাকিস্তান ও শ্রীলঙ্কা। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে হেরে চাপে পড়েছে দুই দলই, তাই আজকের ম্যাচে জয় ছাড়া কিছু ভাবার সুযোগ নেই তাদের। আবুধাবির মাঠে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় শুরু হবে ম্যাচটি। গ্রুপ পর্বে দুর্দান্ত পারফরমেন্সে অপরাজিত ছিল শ্রীলঙ্কা। ৩ ম্যাচে জয় তুলে নিয়ে সেরা দল হয়েই তারা পা রাখে সুপার ফোরে। তবে প্রথম ম্যাচেই টাইগারদের কাছে ৪ উইকেটে হেরে চাপে পড়ে যায় লঙ্কানরা। অন্যদিকে পাকিস্তানও রয়েছে সমান চাপের মধ্যে। গ্রুপ পর্বে হারের পর সুপার ফোরেও ভারতের কাছে ৬ উইকেটে হেরে বসে তারা। এমন গুরুত্বপূর্ণ মুহূর্তে আরেকটি হারের মানে হবে বিদায় নিশ্চিত হয়ে যাওয়া। পাকিস্তান অধিনায়ক সালমান আঘা জানিয়েছেন, ভারত ম্যাচের বিস্মৃতি ঝেড়ে ফেলে আজ পুরো শক্তি নিয়ে মাঠে নামবে পাকিস্তান। দুই দলেরই লক্ষ্য একটাই, ফাইনালে ওঠার সম্ভাবনা ধরে রাখা। তাই আবুধাবিতে আজ হতে যাচ্ছে টুর্নামেন্টের সবচেয়ে উত্তেজনাকর ম্যাচগুলোর একটি। এবার ফুটবলের খবর। বাংলাদেশের ফুটবলে উজ্জ্বল সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে দুই কিশোর দল। শ্রীলঙ্কায় সাফ অনূর্ধ্ব ১৭ টুর্নামেন্টের সেমিফাইনালে উঠেছে জাতীয় অনূর্ধ্ব ১৭ দল। তারা আগামী ২৫ সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে সেমিফাইনাল খেলবে। একই সঙ্গে বাফুফের একাডেমি অনূর্ধ্ব ১৭ দল চীনের লিজাংয়ে তিয়ান you Liu ফাং আমন্ত্রণমূলক টুর্নামেন্টে পৌঁছেছে কোয়ার্টার ফাইনালে। আজ তারা গ্রুপ পর্বের শেষ ম্যাচে উহান প্রাদেশিক দলের বিপক্ষে ১-০ গোলে হেরে যায়। তবে আগের দুটি ম্যাচ জয়ের সুবাদে ৬ পয়েন্ট নিয়ে গ্রুপ রানার্স আপ হয়ে পরের রাউন্ডে উঠে গেছে তারা। একাডেমি দলের ম্যানেজার রাকিবুল ইসলাম জানিয়েছেন, আমরা শেষ ম্যাচে হারলেও কোয়ার্টারে জায়গা করে নিয়েছি। ৩ ম্যাচে সবগুলো জিতে উহান হয়েছে গ্রুপ চ্যাম্পিয়ন। আজকের আরেক ম্যাচে কম্বোডিয়া ও একটি চাইনিজ দলের লড়াইয়ের পর কোয়ার্টারে বাফুফে একাডেমির প্রতিপক্ষ ঠিক হবে। জাতীয় দলের পাশাপাশি একাডেমি দলের এই পারফরমেন্স ভবিষ্যতের জন্য বড় অনুপ্রেরণা বলে মনে করছে বাফুফে। যুব ফুটবলে ধারাবাহিকতা ধরে রাখতে এই সাফল্য গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।